রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমি দেখাচ্ছি আপনাদেরকে বাংলাদেশ সরকারের একটি পাথর খনি রয়েছে। এটা দিনাজপুর মধ্যপাড়ায়, এটা সংক্ষেপে বলা হয় MGMCL। এই পাথরটা আমাদের দেশীয় সম্পদ। আপনারা যারা বাড়িঘর করতে চান বা ইমারত করতে চান তারা এই পাথর ব্যবহার করতে পারেন। আমাদের এই পাথর দেখতে কালো, এটার PSI অর্থাৎ আপনার ঢালাই কাজের পর 28 দিন পরে এটার PSI পাবেন 4450, যেটা আমাদের সীমান্ত দিয়ে যেসব দেশের বাইরে পাথর ঢোকে তার চেয়ে অনেক অনেক হাই। এই পাথরটা অত্যন্ত শক্তিশালী পাথর এবং ভূমিকম্পন সহনশীল। এই পাথরটা আমি একটা গুণগত মান আপনাদের জানাই। এই পাথরটা চারদিক দিয়ে খড়খড়া পাবেন, কখনো কোনো পাথরে কোনো শেপে আমাদের মসৃণ পাবেন না। আপনি যেটাই নেন না কেন, আমাদের যে ভাঙাটাই নেন না কেন, চারদিক দিয়ে খড়খড়া পাবেন, হ্যাঁ, ক্র্যাকার্স পাবেন, কোনো মসৃণ পাবেন না আপনি। ফলে এটা আপনার সিমেন্ট বন্ডিং করতে অনেক ভালো হয়। আপনারা যদি শক্তিশালী ইমারত করতে চান তাহলে মধ্যপাড়া পাথর ইউজ করেন। আমাদের পাথরের শেপ 2-6 ধরনের হয় মূলত, 0 থেকে 5, 5 to 20, 20 to 60, 6 to 80 এবং তারপরে বোল্ডার হয়। যারা বাড়িঘর করেন তারা সাধারণত আমাদের 5-20 এবং 20-40টাই ব্যবহার করে থাকেন। মিক্সিং করে কেউ করেন, পৃথক পৃথকভাবেই করতে পারেন। আমাদের দুটার মূল্য আমি একটু পরে আপনাদের জানিয়ে দেব। সেটা হচ্ছে আমি এখন আপনাকে দেখাচ্ছি যে আমাদের পাথর সবসময় আমরা টনে বিক্রি করে থাকি। টনে বিক্রি করলে আপনার যেটা হয় সেটা হচ্ছে আপনার চুরি হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। সো আপনারা যারা ক্রেতা রয়েছেন তারা টনে কিনবেন। আমাদের এই মধ্যপাড়া পাথর 5-20 অর্থাৎ ছোটো থেকে বড়, কুচির থেকে বড় মিক্সিং করে থাকবে। হ্যাঁ, এটাকে 5-20 বলা হয়। এই পাথর আপনার বর্তমান বাজারে চলছে সরকারি রেট, যেটা রেট রয়েছে আছে প্রতি টনে 3250 টাকা। এর সাথে লোড, আনলোড এবং ট্রাক ভাড়া দিয়ে আপনারা নিয়ে যাবেন। এবং আপনারা মনে রাখবেন এই পাথর আমাদের এক টনে 24 সেফটি, বাংলায় যদি বলি 24 সেফটি, 24 সেফটি হবে। সো আপনারা ওটা 24 দিয়ে ভাগ করবেন টাকার পরিমাণ। আমি এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে 20-40 সাইজ। আমি হাতে নিয়ে যদি সাইজটা আমি আপনাদেরকে দেখাই তাহলে 20-40 সাইজ হাতের শেপটা যা আসে 20-40 সাইজ। হ্যাঁ, এটা বর্তমান বাজারে রয়েছে 3600 টাকা টন। আপনারা 24 দিয়ে ভাগ করলে এবারে পার সেফটি পাওয়া যাবেন। এরপর লোড, আনলোড এবং ট্রান্সপোর্ট খরচটা আপনারা যোগ করবেন। এটা হচ্ছে পাথর, মধ্যপাড়া পাথর, কঠিন শিলা প্রকল্পের পাথর। ধন্যবাদ সবাইকে।